আহ, স্বাগত জানাচ্ছি Ajker Pratidin সোশ্যাল মিডিয়ায়। প্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা রয়েছি আহ, সাভার Ashulia শিল্প অঞ্চল যে বাইপাইল রয়েছেন সেই বাইপাইল কাউন্টারে। এখানে দেখতে পাচ্ছেন যে আহ, এখানে কিন্তু বাংলাদেশ সেনাবাহিনীর ইতিমধ্যে যে কাউন্টারগুলো রয়েছে সেই কাউন্টারে কিন্তু তারা পর্যবেক্ষণ করছেন। আহ, প্রতিনিয়ত যে ভাড়াগুলো আছে তার তুলনায় কি আহ, স্বাভাবিক ভাড়া রয়েছে কিনা এগুলো কিন্তু মনিটরিং করছেন এখান বাংলাদেশ army এবং যৌথ বাহিনী রয়েছেন। আমরা আপনাদেরকে আহ, দেখানোর চেষ্টা করছি। কিন্তু প্রত্যেকটা কাউন্টার এবং যাত্রীদের সাথে কিন্তু আহ, কথা বলছেন আহ, বাংলাদেশ সেনাবাহিনী আমরা দেখতে পাচ্ছি এবং আমরা তাদের সাথে আমরা কথা বলছি। এবং বাই বাইপাইল যে কাউন্টারগুলো আছে প্রত্যেকটা কাউন্টারে কিন্তু তারা পর্যবেক্ষণ করছেন। সাথে কিন্তু বিআরটি এর লোক রয়েছেন, তারা কিন্তু বিআরটি এর যে নির্ধারিত সরকার যে ভাড়া রয়েছেন সেই ভাড়া কিন্তু পর্যবেক্ষণের জন্য তাদেরকে নির্দেশ দিয়েছেন। আগামীকালকে থেকে বিআরটির যে নির্ধারিত যে ভাড়াগুলো আছে সেই চার্ট সহকারে কিন্তু তাদেরকে আহ, ঘোষণা দেওয়া হয়েছে, তারা যেন সেই চার্ট রাখেন এবং এগুলো যেন পরিদর্শন আহ, করতে আগামীকালকে আবারও যৌথ বাহিনী এবং বাংলাদেশ সেনাবাহিনী যারা রয়েছেন তারা কিন্তু এখানে পর্যবেক্ষণে আসবেন।
বলেন জোরে বলেন।
একটু কানে কম শোনে স্যার, একটু কানে কম।
বিআরটি।
আমাদের সাড়ে ছয়শো টাকা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আচ্ছা বসেন বসেন। আপনাদের কোনো কমপ্লেন আছে? ভাড়া বেশি রাখতেছে এরকম কোনো কিছু? সবকিছু ঠিক আছে? না, বলেন, কোনো কমপ্লেন থাকলে বলতে পারেন। ঠিক আছে সবকিছু? Thank you. BRTA কর্তৃক নির্ধারিত ভাড়া রাখছেন না বেশি রাখছেন? আচ্ছা বসেন না প্লিজ, বসেন বসেন না প্লিজ। আপনাদের কি অবস্থা? যাত্রী ভালো আছেন সবাই? আচ্ছা, ভাড়া কি বেশি রাখতেছে নাকি ন্যায্য দাবি, মানে ন্যায্য যে প্রাইসটা সেটা রাখছে? আচ্ছা, যেটা অ্যাকচুয়াল প্রাইস বিআরটি কর্তৃক ওইটাই রাখতেছে না? ঠিক আছে, কোনো কমপ্লেন যদি থাকে বলবেন। হ্যাঁ জি, thank you.
দেখি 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 দেখি।
আচ্ছা, আপনার এই কাউন্টার থেকে কোথায় কোথায় গাড়ি যায়?
লালমনি, পাটগ্রাম, বুড়িমারি, কুড়িগ্রাম, নাগেশ্বরী, ভুরুঙ্গামারি, কলিপুর, চিলমারি, গাইবান্ধা, বেড়াসাতিয়া, পাবনা।
আচ্ছা, ভাড়া কি বিআরটি কর্তৃক নির্ধারিত যে ভাড়াটা সেটা রাখতেছেন না বেশি রাখতেছেন? হ্যাঁ,
যেটা বিএ
নির্ধারিত ভাড়া রাখতেছেন। আপনাদের কি অবস্থা, কোনো কমপ্লেন আছে? ভাড়া কি বেশি রাখতেছে? এই যে যাত্রী আপনারা যারা যাবেন আপনাদেরকে বলতেছি, ভাড়া কি ঠিক আছে না বেশি রাখতেছে?
কথা বলেন, আপনার কথা বলেন।
হ্যাঁ দেখি তো।
জি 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 মানে অন্য তুলনায়, অন্য দিনের তুলনায় ভাড়া একটু বেশি বলতেছে, মানে অন্য
বেশি বেশি মনে হচ্ছে।
ভাড়া ভাড়া একটু বেশি বেশি মনে হচ্ছে।
টাইমে যায় ছয়শো সাতশো টাকা দিয়ে, বিআরটিএ তে আছে এক হাজার এগারোশো ঈদের সময়।
আপনার কাছ থেকে কত টাকা নিচ্ছে?
চার্জ তো আমাদের কাছে নাই।
আগামীকালকে আবার আসবো, আপনি চার্টটা অবশ্যই রাখবেন, বুঝতে পেরেছেন? এবং যে নির্ধারিত ভাড়া বিআরটি কর্তৃক ওটা রাখবেন। হ্যাঁ, thank you.
অন্য কোনো নাই?
আর কোনো রুটে যায় না?
অন্য কোনো রুটে আছে, ওগুলো আমাদের বন্ধ রাখছে।
আচ্ছা।
ওগুলো সিট সব ঢাকায় বিক্রি, তো আমার তো আর ওগুলো সিট বেশি না।
ঠিক আছে।
ধন্যবাদ।
ভাড়া কি নির্ধারিত ভাড়া, বিআরটি কর্তৃক যে নির্ধারিত ভাড়া সেটা রাখতেছেন না বেশি রাখতেছেন?
চল্লিশ টাকা দেওয়া আছে, দেখা যায় পঞ্চাশ।
নির্ধারিত ভাড়া রাখতেছেন না বেশি রাখতেছেন?
না, আপনার ভাড়া ন্যায্য ভাড়া রাখতেছে।
নির্ধারিত বিআরটি কর্তৃক যে নির্ধারিত ভাড়াটা সেটা রাখতে হবে। হ্যাঁ, আচ্ছা বসেন, আপনি বসেন।
জি স্যার।
আচ্ছা, যাত্রী যারা যাবেন আপনারা সব ভাড়া কি বেশি রাখতেছে নাকি বিআরটি কর্তৃক নির্ধারিত ভাড়া রাখতেছে? ভাড়া ব্যাপারে কোনো কমপ্লেন আছে আপনাদের? সবকিছু ঠিক আছে? আচ্ছা ঠিক আছে, কোনো কমপ্লেন থাকলে জানাবেন। হ্যাঁ,
কত রেগুলার ভাড়া?
রেগুলার ভাড়া হলো পাবনা ছিল পাঁচশো টাকা, আর বর্তমান হলো আপনার ছয়শো চল্লিশ টাকা করা হয়েছে, ওটাই আর চলতেছে।
হ্যাঁ, আর এখন eid উপলক্ষে কত নিচ্ছে? যেটা আছে এটাই।
জি জি।
আহা সিয়াম।
রংপুর।